এই কে আপনারা হঠাৎ করে রুমের মধ্যে ঢুকে এসে আমাকে মারতেছেন? আরিফ, আরিফ, দেখো কে যেন আসছে, এসে আমাকে মারতেছে, তুমি তাড়াতাড়ি আসো। আরিফ,
কি হয়েছে প্রিয়া?
এই লিমা, তুমি ওর হাতটা এটি ধরো, যাও।
এই আপনারা কি করছেন বলেন তো? হ্যাঁ, আমার হাজবেন্ডের হাত ধরতে বলতেছেন, আপনারা এসে আমাকে মারতেছেন। কে আপনারা? কি চাচ্ছেন নাকি আপনারা?
চুপ, আর একটা কথা কইলে আর একটা মার হবে।
আরিফ, এসব কি হচ্ছে কি? তুমি পুলিশকে ফোন দাও। এরা কি শুরু করছে বাড়ির মধ্যে এসে? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
এই আপনারা কারা? আপনারা এমন করতেছেন কেন? হ্যাঁ,
কিরে, তোর এই বাচ্চাটা এখন মেরে ফেলে দেবো।
কি ব্যাপার, আপনি এমন কেন করতেছেন? আপনি কেন আমার বাচ্চাটা নষ্ট করে দিবেন? আমার বাচ্চাটাকে আমি অনেক কষ্ট করে, অনেক সাধনা করে গর্ভে ধারণ করেছি। আপনারা এই সমস্ত করতে পারেন না। আপনারা কারা? আরিফ, কিছু বলো।
আপনারা কারা? হ্যাঁ, আপনারা কেন আমার বউয়ের সন্তান নষ্ট করতে চাচ্ছেন? আপনারা কি চান?
তোর এই গর্ভের বাচ্চা নষ্ট করতেই হবে।
না না, আমার গর্ভের বাচ্চাটা নষ্ট করবেন না প্লিজ।
গর্ভের বাচ্চা নষ্ট করব না, এটাই তো সব নষ্টের মূল।
আরে আপনি কি বলতেছেন? এই সন্তান সব নষ্টের মূল মানে? আমার সন্তান তো এখনো পৃথিবীর আলোয় দেখতে পেল না, তাহলে এ কি করে সব নষ্টের মূল হয়? প্লিজ আমার সন্তানকে আপনারা মারবেন না।
আরে ভাই, এই বাচ্চাই সব নষ্টের মূল। এই বাচ্চার আসার পরেই আরেকটা বাচ্চার শত্রু হয়ে গেছে।
আরে চাচা, আপনারা এসব কি বলতেছেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
দেখুন, আপনারা এসব ফালতু কথা বলবেন না। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যান, না হলে কিন্তু আমি পুলিশকে ফোন দিতে বাধ্য হব।
হ্যাঁ, সত্যি কথা বলতেছি আমরা। আপনারা চলে যান এখান থেকে, না হলে কিন্তু বিষয়টা কিন্তু ভালো হবে না।
আরে ভাই, আপনি বুঝতেছেন না আমার কথাটা। আরে ভাই, এই বাচ্চাটা মেরে ফেলতেই হবে, কেননা এই বাচ্চার যে পূর্বে একটা বাচ্চা আছে, ওকে দিয়ে এর মা প্রতিদিন কাজ করায়, ছোট্ট ছাওয়াল দিয়ে কাপড় খাঁচায় এবং অনেক কষ্ট দেয়।
মানেটা কি?
যার কারণেই আমি বলতেছি কি যে এটা মারি ফেলান, কারণ এই বাচ্চাটা যে জন্ম নেয় একো দেই ওইভাবেই কাজ করাবে। তাই আমি
মানেটা কি? আপনি এত কিছু জানেন কি করে? হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমার কথাটা শুনুন।
বাবু, তোমার কি হয়েছে?
আমার মা আর আমার বাবা আমাকে বের করে দিয়েছে। আমার বাবা তখন অফিসে যায়, আমার মা আমাকে মারধর করে আর কাজ করায়।
কি বলতেছো তুমি এসব? তোমার সৎ মা তোমাকে দিয়ে এত কাজ করায় আর এত অত্যাচার করে। আচ্ছা বাবু, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতেছি, ঠিক আছে?
প্রিয়া, তার মানে তুমি আমার ওই